कोई रोक सके तो रोक ले, मैं नाचती छन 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 छन, पालकी में होके सवार चली रे, मैं तो अपने साजन के द्वार चली रे, पालकी में होके सवार चली रे, मैं तो अपने साजन के द्वार चली रे। डिंग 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 डिंग, कोई रोक सके तो रोक ले, मैं नाचती छन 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 छन, पालकी में होके सवार चली रे, मैं तो अपने साजन के द्वार चली रे। Welcome to talk Jhal Mishti with Ipsita. আমি ইপসিতা, এখানে নোগালাগালি নো খিস্তি অনলি বসি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে এই যে গানটা, এটা কার উদ্দেশ্যে করলাম বলুন তো? অবশ্যই বন্টু, বন্টু মানে আমাদের ওয়াইটির ফেমাস দালালের বন্টু, মন্দিরার বন্টু, এরকম অনেকেরই বন্টু, মারিয়া মানে মারু, হুম, সেই মারিয়ার উদ্দেশ্যেই এই গানটা। তো যেদিন মন্দিরার মেয়ের জন্মদিন, ধুমধাম, সবাই লোকজন, তখন সবাই ভেবেছিল যে মনে হয় মারু বসে বসে করে কাঁদছে, এরকম ভিডিও আসবে, কিন্তু আসলে একটা অন্যই রকম ভিডিও। কি না, ও যে শ্বশুর বাড়ি গেছিল পুজোর সময়, শ্বশুর বাড়িতে ওকে বরণ করে ঘরে তুলেছে, সেই ভিডিওটাই সে সেদিন দিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিল। সবাই এটাই ভাবছিল যে ও বসে কাঁদুক, যে সবাই আনন্দ করছে, সবাই বাচ্চাটার জন্মদিনে যোগ দান করছে, কিন্তু ও করতে পারছে না। কিন্তু চিন্তা করে দেখুন, একটা সময় যখন এই বাচ্চাটার সাথে কেউ ছিল না, তখন কিন্তু এই মারু আর মারুর ফ্যামিলি তারাই কিন্তু ছিল, তাই না? তো যাই হোক, মন এটা তখনকার কথা বলছি, যখন মন্দিরা মেয়েকে নিয়ে মারিয়ার বাড়িতে বেশ কিছুদিন ছিল। এমন সে সময় আমরা ভালো করে জানি যে মন্দিরার মানে রীতিমতো প্রেমের আর কি, প্রেমের ফাঁদে, কামের ফাঁদে, যার হোক ফাঁদে নিমজ্জিত, বাচ্চা তার সাথে রয়েছে, কিন্তু কতটা সাথে রয়েছে, কতটা টেক কেয়ার করছে, আমরা সবাই সবটা দেখতে পাচ্ছিলাম। তো সে সময় কিন্তু অবশ্যই মারিয়া যাই হোক দেখেছে, হ্যাঁ ভুল প্রচুর জিনিস করেছে, যেটার জন্য আমি সবার আগে কিন্তু পয়েন্ট আউট করেছি যে বাচ্চাদের সাথে কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয়। হুম, কিন্তু তাও বলবো যে সেই সময় কিন্তু কেউ ছিল না যেই সময় এই মা মেয়েকে কিন্তু নিজেদের বাড়িতে স্থান দিয়েছিল কে না মারিয়ারা। এবার আপনারা অনেকেই বলবেন হুম এমনি এমনি কি দিয়েছে নাকি মাগনায়, তার পেছনে অনেক স্বার্থ ছিল। হ্যাঁ, স্বার্থের দুনিয়াই এটা, কিন্তু তাও তাও সেখানে ওরা রক্তের সম্পর্ক না হয়ে না না হয়েও যেটুকু করেছে সেটুকু আমি আমি বলবো যে স্বার্থর থেকে অনেক মানে অনেকটা এগিয়ে, এতটাও না করলেও চলতো। মোটামুটি ওর মন্দিরার ভিডিওতে মুখ দেখিয়ে দেখিয়ে একটু পরিচিতি পেয়ে গেছিলই, পেয়ে গেছিল। তো এতটাও করার দরকার ছিল না। শুধু তাই নয়, ওরা যে জায়গায় থাকে, হুম, যেই জায়গায় মানে ওরা থাকে, যেই পাড়ায় ওদের বাস, সেখানে সেসব জায়গায় বেশ গোঁড়া প্রকৃতির মানুষরা, পুরনো খেয়ালাতের মানুষরা, তারা এই জিনিসগুলো কীরকমভাবে নেবে না নেবে, গ্রাম তো কীরকমভাবে নেবে না নেবে সেসব চিন্তা না করেই বাড়িতে থাকতে দিয়েছিল। আমি একটা জিনিস জানি যে পয়সা দিয়ে হোক আর যাই দিয়েই হোক না কেন, একদিনের জন্য যদি আমি কারোর কাছে উপকার নিই, সেই উপকারটা কোনোদিনই ভোলা উচিত নয়। তো যাই হোক, এই তো গেল প্রসঙ্গ। এবার চলে আসি ভিডিও কি নিয়ে হচ্ছে। ভিডিও দেখলাম কার, এই ওয়াইটি দালাল। ও এই দালালকে আজকে আচ্ছা করে দেবো। হুম, কারণ তার কারণ হচ্ছে ধর্ম। যে কিনা ধর্মের নিজের ধ পর্যন্ত জানে না, সে এসছে অন্যকে ধর্মের পাঠ পড়াতে। তো সবার আগে ভিডিও শুরু করলো যে গানটা দিয়ে, সেটা কি না শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, মানে এসো মা লক্ষ্মী বসো ঘরে। তো যাই হোক, প্রত্যেকটা গান গাওয়ার আগে এই একটাই কথা, কপিরাইট দেবে না তো, কপিরাইট দেবে না তো, কপিরাইট দেবে না তো, কপিরাইট দেবে না তো। হুম, কিন্তু দুটো ভিডিও আগেই ও কিন্তু কাকে বলছিল না, মারিয়ার বরকে বলছিল যে তোর এত কিরে, কপিরাইট যদি আসে, যদি কপিরাইট আসে তোর এত কি, মিউট করে দিবি। তাহলে তোকেও বলছি এই দালাল, তোর এত কি রে, একটা তো কপিরাইট আসে না, একটা তার মেল দেখাতে পারিস না, তুই মুখে মুখেই কপিরাইট পেয়ে যাস, মুখে মুখেই কপিরাইট পেয়ে যাস। তুই জীবনেও কপিরাইট পাবি না, কারণ তুই এক্স্যাক্ট গান গাস না। গান তুই নিজের মতো করে গাস, ভালোও গাস, কিন্তু সেটা এক্স্যাক্ট কপিরাইটের মতো করে মেলে না। যদি কপিরাইট আসে বলতে লাগে না, কপিরাইট আসে আর তার সাথে সাথে একটা মেল আসে, সেই মেলটা দেখালেই আমরা বুঝতে পেরে যাই যে কপিরাইট এসছে। যে কিনা নিজে দুদিন আগে বলছে মারিয়ার বরকে, কেন ওর কেন চিন্তা হবে না, কেন চিন্তা হবে না ওর যে কপিরাইট যদি এসে যায়? কারণ এই যে কাজটা করছে ওদের তো যৌথ প্রয়াস, ও তো নিজেও মারিয়ার চ্যানেলে মুখ দেখাচ্ছে। মারিয়ার চ্যানেল কি, হাজব্যান্ড ওয়াইফের তো সবই মানে জো তেরা হে ভো মেরা, জো মেরা হে ভো তেরা। যদি হাজব্যান্ডের পয়সা মানে পয়সা, জমি জমা, সম্পত্তি সবকিছু, এমনকি তার পৈতৃক সম্পত্তিতেও যদি স্ত্রীদের অধিকার থাকে, তাহলে স্ত্রীর একটা চ্যানেলে স্বামী একটা কথা বলবে, তার জন্য ওকে ওর চ্যানেল কি ওর নামে লিখে দিতে হবে? হুম, কেন তোর বর বলে না? তোর বর মাঝখানে এসে কথা বলে না তোর ভিডিওতে? বলে না? বলে তো। তাহলে তাহলে আবার কি বলছিস? তো সেখানে নিজের তো একটাও কপিরাইট পেয়েছিস যে তার একটাও দেখাতে পারিস না মেল, অথচ মুখে মুখে প্রত্যেকটা গানে তুই কপিরাইট দিচ্ছিস, পেয়ে যাচ্ছিস, এত ভালো গেয়েছিস। তো যাই হোক, যেরকম ওর বলাটাও মানে যদি তোর বলাটা যদি সাজে তাহলে ওর বলাটাও একদম ঠিক। তো যাই হোক, সে আজকে এই গান দিয়ে শুরু করেছে যে কিনা নিজেই বাড়িতে লক্ষ্মী পুজো করেইনি, লক্ষ্মী পুজো করেনি, সনাতনী সনাতনী ঘরে জন্মগ্রহণ করেছে, সেই সনাতনী আর কি ঘরে তার বিয়ে হয়েছে, সে এখনো এটা জানে না, এত বড় ধাড়ি বুড়ি আদ্দামড়ি আর কি, সে এটা জানে না যে নিজের ঘরে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো বা যে কোনো পুজো নিজের মতো করেই নিজের নামগোত্র বলে ঠাকুরকে কিচ্ছু না, শুধুমাত্র নৈবেদ্য দিয়েই দেওয়া যায়। যদি সেটুকুও না দেওয়া মানে দিতে হয়, সামান্য এমনি একটু ফুল মিষ্টি এনে পুজো দিয়ে যথেষ্ট। সে এটা জানে না, সে এসছে কাকে নিয়ে কথা বলতে না ধর্ম নিয়ে কথা বলতে, অন্যকে বোঝাতে। তো সবার আগে একটাই কথা বলি যে যারা এই দালালের মুখে ধর্ম কপচানি শুনে এত লাফাচ্ছেন, তাদের একটাই কথা বলি, তারা আপনারা হয়তো নিজেরা এখনো নিজেদের ধর্মকে চেনেন না। হুম, তো হিন্দু ধর্ম হিন্দু ধর্ম নিয়ে অনেক কথা হচ্ছে, কিন্তু আদতে হিন্দু ধর্ম বলে কোনো ধর্মই নেই। ধর্মটার নাম হচ্ছে সনাতনী, হুম, সনাতন ধর্ম। তো সেই সনাতনী যারা সনাতন ধর্মে যারা প্রথম থেকেই আর কি সনাতনই ছিল, তারা তাদের বেশিরভাগ মানুষই কোথায় বাস বসবাস করতো না, সিন্ধু নদীর ধারে বাস করতো। পরবর্তীকালে পরবর্তী কালে ইংরেজদের মুখে মুখে এই সিন্ধু সিন্ধু এইটার অপভ্রংশ হতে হতে হিন্দু বলে একটি ওয়ার্ড চলে এসছে। হুম, যারা ওই এরিয়ায় থাকে, ওই নদীর পাড়ে থাকে, যারা ওই ধর্মটাকে মানে, সেটাই হিন্দু বলে প্রচারিত হয়েছে। আদতে হিন্দু ধর্ম বলে কোনো ধর্ম নেই, ধর্মটার নাম সনাতন ধর্ম। তো সেই সনাতনী সনাতন ধর্ম আপনি নিতে পারবেন না। যেমন অন্যান্য ধর্মে কনভার্সন থাকে, আপনি কনভার্টেড হতে পারেন, আপনি মুসলিম ধর্মে কনভার্টেড হতে পারেন, আপনি খ্রিস্টান ধর্ম নিতে পারেন, জৈন ধর্ম নিতে পারেন, অনেক ধর্মই আছে আপনারা নিতে পারেন। হুম, কিন্তু সনাতন ধর্ম ওরকমভাবে নেওয়া যায় না, নেওয়া যায় না। সনাতন ধর্মে দুভাবে মানুষ আসতে পারে। এক হচ্ছে যে জন্মের সূত্রে যে সনাতনী বাড়িতে জন্মগ্রহণ করেছে, সে মানে বাই বার্থ হয়ে গেছে সনাতনী সনাতন ধর্মের, আর বা বিয়ে বৈবাহিক সূত্রে সে আসতে পারে। তো সেক্ষেত্রে আমরা জানি মারিয়া একজন হিন্দু ছেলেকে বিয়ে করেছে, তো ও এমনিতেই সনাতনী হয়ে গেছে। এবার সেটা ও মানছে না মানছে, অল্প মানছে বেশি মানছে, সেটা সম্পূর্ণ ওর ব্যাপার, সম্পূর্ণ ওর ব্যাপার। যে কিনা দুদিন আগে নিজের সিঁদুর তুলে দিয়ে, শাখা পলা খুলে দিয়ে, হ্যাঁ, অন্য জায়গায় মোচ্ছব করতে গেছিল, তার মুখে এখন ও কতটা সিঁদুর পড়ছে, কতটা শাখা পড়ছে, কতটা কি মানছে, এইসব কি মানায়? মানায় না। আপনারা চিন্তা করে দেখুন তো কত মানে মানে এই আমাদের ঘর আছে, কত সনাতন ঘর আছে, কত বউরা রয়েছে যারা একদম সিঁথিতে চওড়া করে সিঁদুর শাখা পলা সব দিয়ে আমরা থাকি, থাকি কি থাকি না? তাহলে আমাদের নিয়ে যখন এত আলোচনা হয় না, তাহলে ওকে নিয়ে এত আলোচনা সেই প্রথম দিন থেকেই কেন হচ্ছে, কেন হচ্ছে? ধর্মের নামে এইসব কপচাবেন না। আর তোর এই যে দালাল, তোর খুব ধর্ম নিয়ে মানে প্রতিবাদ করার শখ না, যে ও প্রচন্ড অনাচার করছে, ধর্মের ধ্বজাধারী যে কিনা তুলসী মঞ্চে চটি পড়ে ওঠে, যে কিনা ভবতারিণীর মন্দিরে গিয়ে ডিমওয়ালা কেক মন্দির চত্বরের মধ্যে কাটে আর গেলে, তার মুখে এইসব কি মানায়? যে কিনা মিট আপ রাখতে গেছে, ওখান থেকে শুধু মানে অর্জন করতে গেছে, একটা পুজো দেয়নি পর্যন্ত, তার মুখে এইসব মানে মানায়? তুই খুব বলছিলি যে দুর্গাপূজা আমাদের জাতীয় উৎসব, সেই নিয়ে কিরকম যেন তোর কোথায় যেন একটা কোথায় খোঁচা লেগেছে। কোথায় খোঁচা লেগেছে রে? তুই কি করেছিস দুর্গাপুজোয়? তুই দুর্গাপূজায় কি করেছিস? সেজেগুজে ঘুরতে বেরোনো ছাড়া আর কি করেছিস? সামান্য যে বরণ সেটুকুও তো তুই করিসনি, করেছিস? হ্যাঁ, তো তোদের বংশে এরকম আছে যে বরণ করতে গেলে তেল লাগে? মানে এই যে তেলটা মা দুর্গার কোথাও তো দিস না, তাহলে কোথায় দিবি ওটা? মানে সিংহর বিচিতে নাকি অসুরের অন্য জায়গায় ডান্ডায়? কোথায় তেল কোথায় লাগে বরণ করতে? কে বলেছে তোকে সর্ষের তেল লাগে বরণ করতে? বরণ করতে অনেক কিছু লাগে। কোথায় লাগে? যাদের বাড়ির পুজো হয় তারা রীতিমতো বরণ ডালা কুলোর মধ্যে সাজায়, যার মধ্যে নটা কলা থাকে, সিঁদুরের গা, হলুদের গাঁট থাকে, তারপর হচ্ছে গিয়ে সুপারি থাকে, আরো একটা জিনিস যেটাকে ওই যে পালক, একটা পালকের মতো সেটা থাকে, আরো অনেক কিছু ফুল, তারপর হচ্ছে দক্ষিণা সমস্ত থাকে, হুম, মিষ্টি ওগুলো তো থাকেই, জল নিয়ে যেতে হয়, হুম, এগুলো, তারপর প্রদীপ, প্রদীপ, তারপর হচ্ছে গিয়ে অনেকে মোমবাতি নেয়, অনেকে ধূপকাঠি নেয়, সেগুলো সব বাড়িতে। যারা আমরা সার্বজনীন পুজোয় যোগদান করি, মানে বারোয়ারি পুজো, সেখানে কোনো রকম কোনো সংকল্প হয় না কারুর আলাদা করে, ওটা একটা পাড়ার নামে সংকল্প হয়, পাড়ার সবার পুজো, সেখানে আলাদা আলাদা করে সবাইকে মাকে না মানে ধূপ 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 ধুনো দিয়ে বরণ করতে হয় আর নাহি জল খাওয়াতে হয়। যারা করে তারা করে, আলাদা ব্যাপার। ওই যে ছোট্ট বাটির একটা প্লেটের মধ্যে দেখেছিস যে মিষ্টি, ব্যাস যথেষ্ট, মিষ্টি মুখ করবে। ধান দুব্য কি করতে লাগে তাই তো তুই জানিস না। ধান দুব্য করতে লাগে আশীর্বাদ করার জন্য, কারণ আমরা মাকে এখানে মেয়ে রূপে পূজা করি, যে আমাদের মেয়ে আমাদের বাড়িতে এসছে, উমা বাড়িতে এসছে, তো সে যখন যাচ্ছে তখন তাকে আমরা ধান দুব্য দিয়ে আশীর্বাদ করি যে তুমি সাবধানে যেও, আবার পরের বছর এসো। তুই কি জানিস, কি জানিস পান দিয়ে মুছিয়ে দিতে হয়? শুধু পান দিয়ে, আঁচল দিয়ে মায়ের মুখ মুছিয়ে দিতে হয়, আঁচল দিয়ে মায়ের মুখ মুছিয়ে দিতে হয়, দিয়ে তারপর মিষ্টি মুখ করাতে হয়, জল খাওয়ায় অনেকে, অনেকে খাওয়ায় না। হুম, কি জানিস তুই যে বরণ নিয়ে এত বড় বড় কপচাচ্ছিস, নিজে করেছিস বরণ? তো যাই হোক, ওর বড্ড জ্বালা যে কেন ও শ্বশুর বাড়িতে যখন গেল, ওখানেই, ওখানেও তো পুজো হচ্ছে, ওখানেও তো ঠাকুর দেখতে যাচ্ছে, তাহলে কেন ও ওখানেই বরণ করে নিল না? ও কেন আবার যেখানে ওর বাড়ি ভাড়া সেখানে কেন ফিরে আসলো? হ্যাঁ, তুই তোর মাথায় এটা আসবে কি করে? তোর মাথায় আসবে কি করে? কারণ তোকে যেটুকু বরণ নিয়ে কেউ বলেছে, কেউ ইনপুট দিয়েছে, তুই নিজে তো কিচ্ছু জানিস না।
তো বরণের এই যে যা যা উপকরণ তুই বললি তার সব না হলেও চলে, কিন্তু বরণের একটা ড্রেস কোড আছে যেটা কিনা সর্বজন বিদিত। এমনকি এই যে সিনেমাটা হয়েছিল, যেখানে বিদ্যা বালানের যে সিনেমাটা হয়েছিল, সেখানেও কিন্তু আমরা মানে ওই শেষে বলেছিল যে এই যে দুর্গা যে দশমী হয় সেদিন সবাই লাল পাড়ের সাদা শাড়ি পরে, বেশিরভাগ মহিলারা। না পরলে কোনো ঠাকুর পাপ দেয় না বা কোনো অন্যায় হয়ে যায় না, কিন্তু বেশিরভাগ মানুষ পরে, ওটা ড্রেস কোডের মতো করেই করে অনেকে। তো সেই সেই শাড়ি ও নিয়ে আসেনি, সেই জন্যই যেখানে ও এখন থাকে, যেখানে ওর পাড়া, যেখানে ও চাঁদা দিয়েছে, সেখানেই ও সিঁদুর খেলবে, সেখানেই ও বরণ করবে। তোর এত জ্বালা হচ্ছে কেন? তোর জ্বালা হচ্ছে কেন? তুই কেন যাসনি? হ্যাঁ, তুই কেন যাসনি? তো নিজে কিচ্ছু জানিস না, বড় বড় বাতলিং মারতে আসছিস। রইল গিয়ে লক্ষ্মী পুজোর কথা তুই ওকে বলছিস, ওর ব্যাপার, ও কখন ওর শাশুড়ির হাতে দিয়েছে না দিয়েছে ও যদি না দেখানো যায়, তুইও তো যখন ব্লগ শুরু করিস মানে ভাট অনেকক্ষণ ধরে অনেক কথা বলিস, সেগুলো কি তুই দেখাস? অনেক কিছু তো আছে যে এই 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 করেছি কিন্তু দেখায়নি, তো কি হয়েছে তাতে? ও কতটা বড় করবে কতটা ছোট করবে সব তুই কেন বলে দিবি? ঠিক আছে চল সেগুলোও বল, কিন্তু ধর্ম নিয়ে ধর্ম নিয়ে একদম কচা একদম কচকচানি তুই করবি না, একদম ধর্ম নিয়ে কচকচানি করবি না। ও এখন সনাতন ধর্মে ওর বিয়ে হয়েছে, ওর হাজবেন্ড সনাতনী, সে নিজেও অনেক কিছু জানে না, চাঁদমালাটা দেখলাম জানে না। তাহলে একটা মানুষের সবকিছু সব মানে সমস্ত কিছু জানা সম্ভব হয়? ও এতদিন ওর বাড়িতে পুজো হয়েছে, ওর বাবা মা পুজো করেছে, ওর মা বাজার করেছে, যা ঠাকুর এনেছে দেখেছে, সেটা হাতে যে কি গোল গোল দেখেনি, কোনো অপরাধ করেনি। এখন ওর প্রথম সংসার হয়েছে, ও পুজো করছে, ওর বউ পুজো করছে, নিজে হাতে বাজার করছে, সেখানে ওর মনে হয়েছে তখন প্রত্যেকটা মানুষ জেনে গেছে। কেন তুই প্রত্যেকটা কথাই যখন বলিস এটা এটা ওটা কেন এটা বলতে পারছি না, তোমরা কমেন্ট করে লিখে দিও। তো তোর বেলায় তুই এখনো অবধি কিছু জানিস না, অর্ধেক কিছু জানিস না পরচুলা বুড়ি, তোর তাতে কোনো আপত্তি নেই। আর ওটা ও তোর চেয়ে কত বয়সে ছোট একটা ছেলে, প্রথম ও সংসার করছে, পুজো করছে, অন্যায় হয়ে গেছে, অন্যায় করে ফেলেছে। হ্যাঁ, লক্ষ্মী পুজো নিয়ে কপচাচ্ছিস তুই, যেটা নাড়ু কেন হাতে পাকিয়ে দেখানো হলো না, নাড়ু কেন এই করে দেওয়া হলো না? তুইও তো অনেক কিছু বলিস যে ওপরে এই খেলাম সেই খেলাম, দেখাতে পারিস না, কেন দেখাতে পারিস না? হ্যাঁ, তোর তোর শাশুড়ি নাকি তোকে এত ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসা একদিনও ক্যামেরায় আমাদের ধরা পড়ে না, না পড়ে না, পড়ে না, ধরা পড়ে না। ভালোবাসা থাকলে ঠিক এমনি ধরা পড়ে যেত, পড়ে না। কিন্তু তাও তোর মুখে মুখে শুনে নিতে হয়। তুই তো সেদিন বললি তোর শ্বশুর নাকি তোর মানে এমন ডাল খাইয়েছিস, সেই ডাল খেয়ে নাকি অজ্ঞান হওয়ার জোগাড়। হুম, কেন ডালের মধ্যে পুড়িয়া ছিল কি একটি বাল? হুম, যেটা খেয়ে একদম অজ্ঞান হয়ে যাওয়ার জোগাড়। কই শোনালি না তো তোর শ্বশুর শোনার মুখে বললো না তো যে বাবা কি ডাল করছো কি ডাল করছো, বাপরে বাপ। হ্যাঁ, তুই বলবি মুখে মেনে নিতে হবে, আর ও নাড়ু পাকিয়েছে সেটা হাতে দেখিয়ে দিতে হবে।
কি আর আলপনা, তুই পারিস আলপনা দিতে? তুই একদিন একদম লাইভ করে আলপনা করে দেখাস তো। এত বড় বড় কথা বলছিস যে, এত বড় বড় কথা বলছিস, একটা সিম্পল আলপনা আজকাল মোবাইলেই সব ডিজাইন পাওয়া যায়, সেটা না সেটা দেখে দেখে দেওয়াটা কোনো বড় ব্যাপারই নয়, কোনো বড় বড় ব্যাপার নয়। তোর যেরকম এই ওয়াইটি বা এইসব দেখে দেখে তুই যে না তালিম নিয়ে গান গাস, যেরকম ব্যাপার ওটাও ঠিক সেরকমই ব্যাপার। খুব ইজি, খুব ইজি, বুঝতে পেরেছিস? মানে মানে কি বলবো ভাই, সেলফ অবসেস একটা আলাদা ব্যাপার, একটা মানে কোনো কারণ নেই, কোনো যে নিজে মানে একটার পর একটা শুধুমাত্র মানে অনাচার ছাড়া কিচ্ছু জানে না, সে এসছে ধর্ম নিয়ে কথা বলতে। ও যেটা করছে, যা করছে, যতটা করছে, এটা কোনো রকম ভাবে ও আমাদের ধর্মকে কোনো অপমান করছে না। রইল গিয়ে এবার আসি ওর আগে যে ধর্ম, তো আপনারা সবাই জানেন, আমি যতদূর জানি, আমার যতদূর জানা আছে যে ওর মা কিন্তু সনাতনী। সে প্রেম করেছে, করে কাকে বিয়ে করেছে না, ওর বাবাকে। তো ও একটা মানে বাড়িতে, মুসলিম বাড়িতে ধর্মাচার বলতে আমরা কি বুঝি, যে সে পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, এইটুকুই তো, আর তো আলাদা কিছু থাকে না, রোজার সময় রোজা রাখবে। তো ওর বাবাকে কি কখনো দেখেছে এগুলো করতে? ওর মা কি কখনো করেছে? আপনারা সবাই জানেন যে আমাদের আমাদের যে কোনো বাড়িতে মা যেই যেগুলো মানে সেগুলোই বাচ্চারা মানে। আজকে ধরুন আমার আমার বাবা বাঙাল, আমার মা ঘটি। আমার বাড়িতে রান্না বান্না আমি ছোটবেলা থেকে ঘটি স্টাইলে খেয়ে এসেছি, পরবর্তীকালে আমি বাঙাল রান্না কিরকম সেটা জেনেছি, বা ঘটিদের নিয়ম কানুন সেরকম। এটা বাড়িতে যাদের যাদের বাড়িতে মা যেরকম সেরকম ভাবে রান্না বান্না আচার আচরণ সব হয়। সেক্ষেত্রে ও ওর মাকে ওরকম ভাবেই দেখেছে। আজকে প্রত্যেকটা অনেকে আছে ওর মাকে কেন দেখায় না, ও কেন বাপের বাড়িতে যাবে না, যায় না, কি করে যাবে, কি করে যাবে? সব মানে সবটা বুঝতে হবে আপনাদের, সবকিছুতে টাইম লাগবে। যতটা সহজে মারিয়া ওর শ্বশুরবাড়িতে এন্ট্রি পেয়েছে, ততটা সহজে অনুপম পাবে না এন্ট্রি। ওর মায়ের মানে ইচ্ছা থাকলেও পাবে না, ওর বাবার যদিও মন গলে যায় তাও সে পারবে না, ওদের এক ঘরে করে দেবে, এক ঘরে করে দেবে। এরকম এরকমও হয়। এখানে ওরা কোনো সেলিব্রিটি নয়, ঠিক আছে? এটা কোনো মানে এমন কোনো সেলিব্রিটির ব্যাপার নয়। তো এখনো অনেক জায়গাতে এরকম হয়। তো ও যদি বাপের বাড়িতে যায়, পাড়ায় যায়, ওর মা হয়তো বিপদে পড়বে, ওর মাকে দুটো লোক দুটো কথা শোনাবে, ওকে দেখেই আবার কথা শোনাতে লাগবে যে তোমার মেয়ে এই করেছে। তো সেই জন্য ও নিজের মাকে সেফ রাখার জন্যই হয়তো যায় না, হয়তো যায় না, এটা আমার ধারণা, আইডিয়া।
তো ও ছোটবেলা থেকে না দেখেছে বাড়িতে সেরকম কিছু করতে, ওর বাবা বেশিরভাগ সময় যতদূর জানি বাইরেই ছিলেন, তো সেখানে দেখেনি বাবাকে কিছু করতে। এগুলো তো বাবা মারা ছোটবেলা থেকে মানে আর কি শেখায়, বাবা মারা ছোটবেলা থেকে এই জিনিসগুলো শেখায়। তো ওর বাড়িতে কোনোদিনও ওর ধর্মাচার করার সেরকম সুযোগই পায়নি, ওর মা করেনি, বাড়িতে বাবা ছিল না, করেনি। আজ এখন যদি ও যে ধর্মে ওর বিয়ে হয়েছে সেই ধর্মের রীতিনীতি যদি ও নিজের মানে শ্বশুর বাড়ির জন্য যদি করে তো আপত্তি কি আছে? তাই তো বলছি এখনো অবধি ভাবে মানে চরণামৃতটা নিয়ে কি করে নিতে হয়, ওটা যে আবার ঠাকুরের দিকে ছুটতে নেই সেটা জানে না। এই সনাতনী এই অনুপম সেই জানে না চাঁদমালা কি, এই ঘোড়ার কথা তো ছেড়েই দিনি, দালালের কথা তো ছেড়ে দিন, ও কিচ্ছু জানে না, ও কিচ্ছু জানে না, ধর্ম সম্পর্কে জানে না। যে নিজে বসে বসে ওখানে ডিমালার কেক কাটলো মা ভবতারিণীর মন্দিরে, সে কি করে মুখ নাড়ে ধর্ম নিয়ে? হ্যাঁ, ভয় বলছে, ভয় পায় পাস না, ও কেন ভয় পাবে? ও কেন ভয় পেতে যাবে? ও তো সদ্য সদ্য এই রীতিনীতি শুরু করেছে, তোর ভয় লাগে না? তো এখানে আমাদের সনাতনের এই বিষয়টা এরকমই, যারা এখানে ধর্ম নেওয়া যায় না, যে যেদিন থেকে মনে করবে যে আমি সনাতনে আবার পুজো করব, তখন অনেক ক্ষেত্রে হয় এরকম যে একটা যজ্ঞ থাকে যেখানে পূর্ব পূর্ব ধর্মে আমি যা যা করেছি, যে যে কাজগুলো করেছি যেটা সনাতন ধর্মে চলে না, তার জন্য একটা প্রায়শ্চিত্ত করতে হয়, তাও সেটা ম্যান্ডেটরি নয়, তাও সেটা ম্যান্ডেটরি নয় যে করতেই হবে, কিন্তু করে। অফিসিয়াল যারা অনেক সময় নেয় তারা করে সেইটা। বা যদি যে মুহূর্তে যে মনে করলো যে হ্যাঁ আমি আজকে থেকে মনে করছি আমি আগে যে ধর্ম ছিলাম সেখান থেকে আমি সনাতনী হয়ে গেছি, ব্যাস সে পূজা আর্চা শুরু করবে, সে হয়ে গেল, আলাদা করে কোনো নেওয়ার ব্যাপার নেই। বিয়ে, ওর বিয়ে হয়েছে, ওর ও হয়ে গেছে, এবার ও মানলে সেটা ওর ব্যাপার। অনেকে আছে যে মানে না, অনেকে আছে মানে না। অনেক সময় অনেক আমরা দেখেছি যে হিন্দুর ঘরের মেয়েরাও তারা মুসলিম বাড়িতে বিয়ে হয়, তো সেক্ষেত্রে তা অনেক মেয়েরা আছে যে তারা মানেনি। যেমন আপনারা জানেন যোগা যোধা আকবরে মানেনি, যোধাবাই শুনেছি মানেনি। এদিকে শাহরুখ খানের স্ত্রী গৌরী, সে খান লেগে কিন্তু সে ইসলাম কবুল করেননি, সে নাকি নেয়নি শুনেছি। তো এইরকম তো আছেই, আকসার আছে। সবচেয়ে বড় কথা যে এখানে এই ধর্মীয় সুরসুরিগুলো দেওয়ার কি মানে আছে, কি মানে আছে? ওর বিরুদ্ধে ও আগে যে ধর্মের ছিল সেই ধর্মের মানুষদের, আবার এখন যে ধর্মের সেই ধর্মের মানুষদের, দুই ধর্মের মানুষদেরকে এই যে মানে লাগিয়ে দিয়ে ঝামেলা, একটা কন্ট্রাডিকশন তৈরি করে দিয়ে কি লাভ আছে? বাদ বাকি ও ওর কাজ ব্লগের মধ্যে যা ভুল করছে বা ভুল বার্তা দিচ্ছে তাতে কোনো আপত্তি নেই। ও এমন কোনো ভুল বার্তা দেয়নি তো ব্লগার সনাতনী, তাদের দেখিনি একটার পর একটা ভুল করতে পূজা আর্চার ক্ষেত্রে, তার আবার পরে ক্ষমা চেয়ে নিয়েছে যে না এটা আমার ভুল হয়েছে, ওটা আমার ভুল হয়েছে। কটা নাম নেব, অনেক নাম আছে, তাই জন্য নাম নিচ্ছি না।
হয় ভুল মানুষ আমরা এখনো শিখছি, বলছি। আর সবচেয়ে বড় কথা, আমাদের সনাতন ধর্মের এত এত মানে ভাগ, প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা রাজ্য, প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা আর কি তার প্রকারভেদ। সবাই সনাতনী, কিন্তু আজকে যেটা ইউপি বিহারে যেরকম ভাবে পুজো হয় তেমনি আমাদের কি হয়? হয় না। রাজস্থানে আলাদা, মহারাষ্ট্রে আলাদা, দক্ষিণ ভারতে আলাদা, কিন্তু ধর্ম কিন্তু একটাই সনাতন, কিন্তু তাদের তাদেরও আলাদা আলাদা সব রীতিনীতি। তাহলে এত জানা কি সম্ভব? যে যার নিজের বংশের যেটুকু সেটুকুই মেনে চলে। তো শোন, বেশি কপচাস না, তুই নিজে জানিস না যে নিজে পুজো করলেই হয়ে যায়, নিজে নিজের নামগোত্র বলে নিজের ঘরেই নিজে পুজো দিয়ে দেওয়া যায়, যে এটা জানে না সে আর অন্যকে মানে বলার তার কোনো অধিকারই নেই, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এখন আপাতত এটুকু মনে রইলো। আর একটা লাস্ট, ও আমি পুরো ভিডিওটাও দেখিনি, যেখানে ও বলছিল যে দাও আচ্ছা করে, আচ্ছা করে দাও, আচ্ছা করে তোকে দেওয়া উচিত, আচ্ছা করে তোকে দেওয়া উচিত। ও লাস্ট একটা পয়েন্ট বলছে, তোর বাবা মা তোকে কি শিক্ষা দিয়েছে? হ্যাঁ, মিথ্যে কথা, মিথ্যে কথা, ও মিথ্যে কথা বলে। তোর বাবা মা কি শিক্ষা দিয়েছে? মিথ্যে তো তোর বাবা মা দেখলাম যে তোর বরের সাথে সবকিছু ঠিক ছিল, তার সত্ত্বেও তোর বাবা সামনে এসে দাঁড়িয়ে বলল যে হুম সম্পর্ক ভালো নেই, জামাই চোরের মতো লুকিয়ে রয়েছে, লুকিয়ে যাতায়াত করছে ফ্ল্যাটে, আর তোর বাবা তোকে সাথ দিচ্ছে। এইটা হচ্ছে অপশিক্ষা। ওর বাবা মা নিজেরাই হয়তো ঠিকমতো ধর্মাচরণ করতে পারেনি, তাই হয়তো শেখাতে পারেনি, কিন্তু তোর বাবা মা তোকে তোর মিথ্যাচারিতায় সাথ দিয়েছে পয়সার জন্য। পরিষ্কার এটা আমরা দেখেছি সবাই। লজ্জা করে না? লজ্জা করে না? বাবাকে দাঁড় করিয়ে দিয়েছিলি। এইটা শিক্ষা? এই শিক্ষা? এই শিক্ষা বাবা মায়ের? মিথ্যা মেয়ের মিথ্যাচারিতায় যোগ দেওয়া, নাটক করা, জামাইকে সামনে বসিয়ে, ছি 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 ছি। তার আবার অন্যের বাবা মাকে নিয়ে বলা সাজে মুখে সাজে? তো তৈরি থাক তোকে, এবার থেকে রোজ খাবি তুই আমার কাছে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই বলেই ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.